সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে বসে, আজ সোমবার ১ আগস্ট ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো বাছুর গরু। তা আজকে এখান থেকে বাছুর গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই। আমরা যে এখানে একটা ফ্রিজিয়ান ক্রস দেখছি, এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচা? 28। হারিয়ানা বকনা? বকনা 28,000 দেখছেন, 28,000 চাওয়া। কত বলে কাস্টমারে? 25, 24, 25। এ দেখছেন, এটা 24, 25 পর্যন্ত বলেছে। বেচা বিক্রির দাম কেমন চাচা? 27, এর নিচে আসবে না? এই যে 27,000 হলে বিক্রি হবে। কয় মাস বয়স হবে? কয় মাস? কয় মাস হবে? 5 মাসের মতো। 27,000 হলে বিক্রি করতে চাই। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা বাছুর। এই পাশে আমরা কয়েকটা দেখছি। ভাইয়া, এটা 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 কি ক্রস? ক্রস নাকি? এটা কত চাচ্ছ ভাইয়া? 21। নাভি ঝুলানো আছে, ক্রস শাহিওয়াল। কত বলে ভাই? কত বলে? 18। বিক্রির দাম 19। 3 মাসের মতো বয়স হবে। এটা ভাইয়া, এটা এটা
এটার দাম চাচ্ছে 16।
16। এটা কত বলে?
এটা বলে 14।
14। এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
এটা 15 হলে বিক্রি করবো।
এটা 15 হলে বিক্রি হবে। এ দেখছেন, এটা 15,000 হলে বিক্রি করতে চাই। 14 পর্যন্ত দাম বলছে, 15,000 টাকা সর্বশেষ বিক্রির দাম। কে ছোট ভাই, ভালো আছো?
আছে ভালো ভাই।
তোমারটা কত ভাইয়া?
17 আছে ভাই।
বকনা, বকনা 17,000 টাকা চাওয়া দাম। এই যে এইটার দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলে ভাইয়া? কত বলে?
ভাই 15 বলে।
15 বলে। কত হলে বিক্রি হবে? 15.5 হলে বিক্রি হবে। এই যেটা 15.5, 15 পর্যন্ত বলছে, 15,500 হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা। আর ওইটা ভাইয়া, ওটা ওটা ও, এটা কত চাচ্ছ?
এটা 17 চাই।
এটা কত হলে বিক্রি হবে?
এটা 14 হলে বিক্রি হবে ভাই।
14 হলে। এটা কি সমস্যা হয়েছিল নাকি? আচ্ছা আচ্ছা, 14 হলে এইটা বিক্রি হবে। যে দেখছেন, এটা লাস্ট 14,000 হলে বিক্রি করতে চাই।
এইখানে কিছু দেখছি আমরা, এখানে একটা দেখছি বকনা, এটাও তথ্য দিতে চাই। ও চাচা, কত চাচ্ছেন আপনারটা?
এটা সাড়ে বাচ্চা আছে বাবা।
কত কয়? কত কয়? 18, 18.5। আর বেচা বিক্রির দাম কত? 20 পার হলে বিক্রি হবে। কয় মাস বয়স? 3 মাস। 20,000 পার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা এখন দেখি, এই পাশে যেগুলো দেখছি সেইগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কি চলছে? দাম দর চলছে?
চলছে, কইলাম তো 19,000 টাকা।
19,000 বলছেন, তবুও দেবে না। ভাই কত চাইলো লাস্ট? 1000। 1000 মানে 21। এই যে দেখছেন 19 এবং 21। ভালো আছেন? 19 এবং 21, এটার দাম দর চলছে। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করছি, 19 এবং 21। আমরা আরো কিছু একটু দামে ধারণা দেই আপনাদের। এই যে এখানে দেখছেন একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটাও তথ্য দেব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা তা তো 25।
কত বলে ভাই? কত বলে?
পাবলিক 22.5, 22।
22.5, 22। বকনা, বকনা।
হ্যাঁ,
বেচা বিক্রির দাম ভাই?
বেচা কিনা আমি 24 হলে দিব।
24 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
24,000 হলে বিক্রি করতে চাই বকনা গরু। তো দেখি এই যে এই পাশে একটা পিচ্ছি গরু দেখছি, ছোট্ট গরু, এগুলো তথ্য দেবো। আপনার কত দাম? কত?
দাম 16.5।
16.5। কত বলে? কত বলে? 15। 15 বলছে। বিক্রির দাম? 16, 16.5। আর ওইটা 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 এটা ভাই, এটা
এটা 14 বলতেছে।
14 বলতেছে। ওটা কত হলে বিক্রি করবেন? আর একটু বাড়লে বিক্রি হবে, 14 পর্যন্ত বলতেছে। এই যে দেখছেন, এগুলো যেগুলো দেখালাম সবগুলোই ছিল বকনা বাছুর। মোটামুটি এগুলোর আনুমানিক গড়ে 3 মাস করে বয়স হতে পারে। তো আমরা এখন যাচ্ছি যেখানে ষাঁড় বাছুর বিক্রি হচ্ছে সেই জায়গায়। তো চলেন সাথে থাকুন আপনারা আমাদের, দেখি ষাঁড় বাছুরগুলো এই যে এই পাশে এইখানে বিক্রি হয়। আমরা চলে এসেছি, এখন ছোট ছোট কিছু বাছুরের দামে ধারণা আপনাদের দেব। এই যে এইখানে আমরা দেখছি দুইটা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এ জোড়াটা কত দাম চাচা? 50, 25 করে 51 পর্যন্ত বলছে। আর কত হলে বিক্রি করবেন?
54-55, তবে নাভি ঝোলানো আছে দুইটারই। 54-55 হলে বিক্রি করতে চাই। জোড়াটা দেখছেন, দুইটাই কিন্তু নাভি ঝোলানো আছে। কয় মাস করে বয়স চাচা? 3 মাস 4 মাস। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, 3 মাস 4 মাস করে বয়স হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন? এটার দাম কত ভাই? 35। কত বলে? কত বলে? 31-32। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 1000 বিক্রি হলে, 33 হলে বিক্রি করতে চাই, 33 হলে। আমরা একটু দেখি এই পাশের গুলো একটু তথ্য দেই। কত চাচ্ছেন এটার দাম? কত বলে? 25-26। 32 চাওয়া, 25-26 বলে। কত হলে দেওয়া যায় চাচা?
যত হলে দেওয়া যায়
28 পর্যন্ত হলে বিক্রি হবে। এই দুটাকে বিক্রি হয়ে গেছে? হয়ে গেল, হয়ে গেল।
না, হয় নাই ভাই, আমি দাম চাইছি 65,000, ওনারা দাম বলতেছে ভাই 60,000।
65,000 চাইলেন, 60 আর 65। এই জোড়াটা দেখা দেখি চলছে।
আপনি নিবেন 3,000 নিবেন, 3,000 নিবেন, নিবেন?
63 হইল না, হইল না,
লাভ নাই,
হইল না। 63 আর 60 নাকি? 63 বিক্রেতা চেয়েছে 63, ক্রেতা বলেছে 60,000। এই জোড়াটা
ডঙা কম খোটাল
হয়ে গেছে, হয়ে গেছে।
যা দেখা যায় টাকা ভালো কর।
কত হলো, কত হলো জোড়াটা?
32,000।
62, 62,000 বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।